74.5 সিনেমার মেসবাড়িটা কি মনে আছে? সেই মেসবাড়ির আবহের কয়েক ঝলক পাওয়া যাবে এবার কালীঘাটের হিম হালদার স্ট্রিটের যুব মৈত্রী ক্লাবের পুজোয়।
মফস্বল ও জেলা থেকে কলকাতায় লেখাপড়া বা চাকরি করতে আসা এক ঝাঁক মানুষের একত্রে বসবাস, ভাবের আদান প্রদান, সবাই মিলে হইচই করে দিন কাটানো। তবে পেইং গেস্ট বা ফ্ল্যাটের ভিড়ে কলকাতায় কি এখন প্রভাব কমছে সেই মেসবাড়ির? যে এলাকা একসময় শহরের মেসপাড়া বলে খ্যাত ছিল, সেই কালীঘাট মহিম হালদার স্ট্রিটের যুব মৈত্রী ক্লাব তাদের ৫৯তম বর্ষে মেসবাড়ির কালচারকেই থিমের মাধ্যমে তুলে ধরছে। থিমের নাম সম্বল।
সম্বল বলতে দেখুন, আগে কি হতো, আগে কলকাতা শহরে প্রচুর মেসবাড়ির চল ছিল। যারা ধরুন একটু মফস্বল থেকে এসে কলকাতা শহরে কাজ করতো, তারা কলকাতা শহরে কাজ করার পরে সারাদিন অফিস করার পরে এই মেস বাড়িতে গিয়েই থাকতো। এখন বর্তমানে ফ্ল্যাট বাড়ি হওয়ার পর থেকে, ফ্ল্যাট হওয়া শুরু হওয়ার পর থেকে মানুষ কী হয়েছে, মেস বাড়ির সংখ্যা কমে গেছে। ফ্ল্যাট বাড়িতে কী হয়, ধরুন একটা ফ্ল্যাট বাড়িতে 16খানা ফ্ল্যাট আছে, যেগুলো সিঙ্গেল ওয়ান হয় বা কোনো অ্যাপার্টমেন্টে গেলে অনেক হয়। এই লেটার বক্স দিয়েই জানা যায় এত নম্বর ফ্ল্যাটের এইটাই তার বাড়ি। এই লেটার বক্সগুলো হচ্ছে তার ফ্ল্যাটের পরিচয়। এই লেটার বক্সগুলো ওইটাকেই সিম্বলাইজ করছে।
শিল্পী এখানে থিম বোঝানোর জন্য ব্যবহার করেছেন লেটার বক্স। মেসবাড়ির এক ঠিকানাতেই আসতো সব বোর্ডারের চিঠি। এখন সেই মেসবাড়ির সংখ্যা কিছুটা কমেছে। অনেকেই কাজের তাগিদে শহরে এসে পেইং গেস্ট বা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছেন। ঘরে ফিরলেই দরজা বন্ধ, বন্ধ ভাবের আদান প্রদানও। একটা আস্ত বন্ধুত্বের শৃঙ্খল কি এখন বিলুপ্ত হওয়ার পথে?
বাঙালি কৃতিদের মধ্যে অনেকেই ছবি আঁকা, কবিতা লেখা, গান লেখা, গান করা, এগুলোর মূল অনুপ্রেরণা পেয়েছেন মেস বাড়ি থেকে। মফস্বলের যে মানুষগুলো কলকাতায় এসে কোনো না কোনো মেসে মাথা গুঁজতেন, তাদের মধ্যে একটা সখ্যতা, একটা বন্ধুত্ব তৈরি হতো, সেখান থেকেই হতো সাংস্কৃতিক আদান প্রদান। মেসবাড়ি কালচার প্রায় উঠে গেছে কলকাতা শহর থেকে। তাই ৫৯তম বর্ষে কালীঘাট যুব মৈত্রী আবার সেই মেসবাড়ি, সেই হারিয়ে যাওয়া কালচারকে ফিরিয়ে আনছে কালীঘাটের বুকে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দমের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.